দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন পাবে না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন পাবে না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের ভেদ বিধান, আপনা হতে প্রণয় সুতায় হৃদয় হতে মারে টান। পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের ভেদ বিধান, আপনা হতে প্রণয় সুতায় হৃদয় হতে মারে টান। যার যেভাবে মন মজাছে, যার যেভাবে মন মজেছে, সেভাবে কাটায় জীবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন পাবে না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। জমিনে আসমানে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো পানি বাষ্প হইয়া উঠে পাহাড়ে গিয়া। জমিনে আসমানে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো পানি বাষ্প হইয়া উঠে পাহাড়ে গিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে ফুলে ফলে শোভিত না এই ভুবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন পাবে না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
পিরিতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই দিল গাছতলাতে বসিয়া। পিরিতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই দিল গাছতলাতে বসিয়া। পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন কইল না রে, ভাবছে তাই জালালের মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন পাবে না, ফাটায় যদি লয় যৌবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।